আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার জন্যই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে সুস্থতা রাখেন এবং কি হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন। আমরা দুনিয়ার ভিতরে অনেক রকম মানুষ আছি। আমাকে যদি কেউ জিজ্ঞাসাবাদ করে যে সবচেয়ে কোন জিনিস রং পরিবর্তন করতে পারে, আমি বলবো যে আমরা মানুষরাই সবচেয়ে বেশি রং পরিবর্তন করতে পারি। কেননা মহান আল্লাহতালা আমাদেরকে অনেক দামি করে বানিয়েছেন। মহান আল্লাহতালা আমাদেরকে এই দুনিয়ায় পরিপূর্ণ সুস্থতা দান করেছেন এবং কি আমাদেরকে সুন্দর সংসার দিয়েছেন এবং কি কাউকে দেন নাই। মহান আল্লাহতালার ইচ্ছা অনুযায়ী আমরা দুনিয়াতে সবকিছুই করতে পারতেছি এবং কি সব সুযোগ সুবিধাই পাচ্ছি। তাও যেন মহান আল্লাহতালার কাছে আমরা শুকরিয়া আদায় করি না, মহান আল্লাহতালা কে মানতে চায় না এবং কি মহান আল্লাহতালার অবাধ্য প্রতিনিয়ত হয়ে যাচ্ছে আমরা। যেমন অনেক আল্লাহর বান্দাই আছে যে হালাল হারাম বেছে খায় না, যা মহান আল্লাহতালা নিষিদ্ধ। মহান আল্লাহতালা বলতেছেন, হে আমার বান্দাগণ, তোমরা আমার প্রতি ভরসা রাখো এবং কি হালাল উপার্জন করার চেষ্টা করো। মহান আল্লাহতালা অনেক ক্ষেত্রেই বলেছেন যে আমার হুকুম যারা মানবে তারাই জান্নাতে যাবে, আমার হুকুম যারা মানবে না তারাই জাহান্নামে যাবে। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি হালাল উপার্জন করো, কেননা মহান আল্লাহতালা যাদেরকে এই দুনিয়ায় কষ্ট দিবেন তাদেরকে নিশ্চিত জান্নাত দিয়ে দিবেন। আমরা অনেকেই আছি যে হালাল উপার্জন করার চেষ্টা করি, তবে হালাল উপার্জন করে পরিপূর্ণভাবে সংসার চলাইতে পারি না এবং কি পরিপূর্ণভাবে ভালো মন্দ কোনো কিছুই করতে পারি না। মহান আল্লাহতালা চায় যে আমার ওই বান্দাগুলো একটু কষ্টে থাকুক, যেন তাদেরকে আমি জান্নাত দিতে পারি। তাই মহান আল্লাহতালার ইচ্ছা অনুযায়ী মহান আল্লাহতালা অনেককেই অনেক অর্থ সম্পদ দিয়ে থাকেন এবং কি অনেককেই আবার অনাহারে রাখেন। যেন আমি মহান আল্লাহতালা আমাকে যা দিয়েছে লাখো কোটি শুকরিয়া। কাল কিয়ামতের দিন মহান আল্লাহতালাকে আমি বলতে পারবো, হে আল্লাহ, আমার বাড়ির পাশে যে তোমার বান্দা ছিল সে তো এত কোটি টাকার মালিক ছিল, আমিও তোমার বান্দা, সেও তোমার বান্দা, তাই আমি তো আর দুনিয়ার ভিতরে ওনার মতো টাকাওয়ালা ছিলাম না এবং কি পরিপূর্ণ সুখ শান্তি পাইনি। ওই দিন কাল কিয়ামতের দিন মহান আল্লাহতালা কাছে এরকম বলার কারণে মহান আল্লাহতালা বলবেন যে তুমি এখন জান্নাতে যে সুখ আর শান্তি উপভোগ করো। কেননা বেশিরভাগ আল্লাহর বান্দারাই কোন পথে টাকা উপার্জন করে আমরা অনেকেই বুঝি, অনেকেই জানি। তাই আসলেও আমরা সবসময় চেষ্টা করব মহান আল্লাহতালার উপরে ভরসা রেখে হালাল উপার্জন করার জন্য, যেন মহান আল্লাহতালা আমাদেরকে রহমত বরকত দিয়ে রাখেন। এবং কি যারা অনেক অভাব অনটনে আছেন তারাও মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করব যে আল্লাহতালা যেন আমাদের অভাব অনটন দূর করে দেয়। এবং কি সবচেয়ে শেষ কথা হলো মহান আল্লাহতালা যেন আমাদেরকে সবসময় হেদায়েত দান করেন এবং কি হালাল উপার্জন করার তৌফিক দান করেন। আমরা সবাই চেষ্টা করব মহান আল্লাহতালার কাছে দোয়া করব যেন আমাদেরকে হালাল উপার্জন করে খেয়েই আমাদের মৃত্যু দান করেন।